এমন সুন্দর চুল সবাই চায়, কিন্তু ঠিকঠাক মতো চুলের যত্ন কিভাবে নিতে হবে, চুল কি করলে ভালো হবে, এই পদ্ধতিটা অনেকেই জানে না। তো আমার আজকের ভিডিওটা তাদের জন্য যারা এই পদ্ধতিটা জানে না যে চুল কিভাবে সুন্দর করতে হবে। তো চলুন আজকে আপনাদের কাছে শেয়ার করি আপনার চুল আপনি কিভাবে সুন্দর করবেন। প্রথমেই হচ্ছে আপনি প্রোডাক্ট ভালো ব্যবহার করবেন, তারপর আপনি নিজের চুলের যত্ন একটু নিজে নেবেন, আর এরপরে আছে আপনি মাসে সাত থেকে আটবার, মিনিমাম সাত থেকে আটবার হেয়ার প্যাক ব্যবহার করবেন। এই প্রত্যেকটা কার্যক্রম যখন আপনার সম্পূর্ণ হবে, দেখবেন আস্তে আস্তে আপনার চুল সুন্দর হচ্ছে। আমার চুল কি সুন্দর, আপনার চুল কিন্তু আমার থেকেও বেশি সুন্দর হতে পারে যদি আপনি যত্ন নেন। আর অনেকে আছে যারা আমার কাছে বিষয়টা অনেক হাস্যকর লাগে, যাদের নিজেদের চুলই সুন্দর না, কিন্তু তারা হেয়ার প্রোডাক্টের বিজ্ঞাপন কন্টিনিউয়াসলি দিয়েই যাচ্ছে। যারা নিজেদের চুলই সুন্দর করতে পারে নাই, তারা আপনার চুল কিভাবে সুন্দর করবে? এতটুকু চিন্তা ভাবনা করে প্রোডাক্ট নিবে। কি চুল সারাক্ষণ চুলকায়, মানে চুলের মধ্যে খুশকি, খুশকিরও কিন্তু সমস্যার সমাধান আছে। আপনি কন্ডিশনার ব্যবহার করবেন, তাহলে আপনার এই খুশকি এবং চুলের আগা ফাটার সমস্যার সমাধান হয়ে যাবে। চুলের আগা ভারী না এবং লম্বা হয় না, কেন হয় না? কারণ আপনার চুল পাতলা, আপনার চুলের এতটুকু ওয়েট নাই। তো চুলের ওয়েট বাড়ানোর জন্য আপনি কন্ডিশনার ব্যবহার করবেন, যাতে করে আপনার চুলের ওয়েট বাড়ে এবং আপনার চুল সিল্কি হয়। চুলের মধ্যে উকুন, উকুন কেন হয় বলেন তো? কারণ আপনি ময়লা চুল দ্রুত শ্যাম্পু করেন না। আপনার চুলের মধ্যে যখন ময়লাটা হয় তখন আপনি ওই ময়লা চুল নিয়ে আরো চার পাঁচ দিন থাকেন, ময়লার ভেতরেই তো উকুন হবে, তাই না? সো আপনার ময়লা চুলটা দ্রুত শ্যাম্পু করে ফেলেন। আর হ্যাঁ, ভেজা চুল বেঁধে রাখবেন না, তাহলে উকুন হবে। ভেজা চুলটা যত দ্রুত সম্ভব শুকায় ফেলবেন। উফ, প্রচন্ড গরম, তাই না? এই গরমে যারা হেজাবি আপু আছেন তাদের কিন্তু চুলের গোড়াটা অল টাইম ভেজা থাকবে। কেন বলেন তো? কারণ দীর্ঘ সময় আপনি হেজাব পরে ঘরের বাহিরে থাকবেন। যেহেতু বাসার বাহিরে আপনি দীর্ঘ সময় হেজাব পরে থাকবেন, আপনার চুলের গোড়াটা ভেজা থাকবে। তাদের জন্য আমার আজকের পরামর্শ, আপনারা ভুলেও বাসায় আসার পরে হেজাবটা খুলেই বাথরুমে চলে যাবেন না গোসলের জন্য বা মাথায় শ্যাম্পু করার জন্য। আগে আপনি চুলটাকে শুকায় নেবেন, চুলের গোড়াটাকে শুকায় নেবেন। একটা জিনিস চিন্তা করেন, এই যে দীর্ঘ সময় আপনি বাহিরে ছিলেন, আপনার চুলের গোড়াটা কিন্তু নরম হয়েছিল, ভেজে, ঘামে ভিজে। সো এই ঘামে ভিজে থাকার কারণে এমনিতেই নরম হয়ে আছে। তারপরে যখন আপনি বাসায় এসে চুলে শ্যাম্পু করবেন তখন আপনার চুলটা আরো নরম হয়ে যাবে। যতই ভালো প্রোডাক্ট ব্যবহার করেন আপনি কিন্তু চুল ভালো করতে পারবেন না। সো আমি সবাইকে পরামর্শ দিব, আপনারা যারা রান্না করতেছেন বা বাহিরে যাচ্ছেন হিজাব পরে, যাদের চুলের গোড়াটা আর কি ঘামতেছে, তারা আগে চুলের গোড়াটা শুকাবেন, তারপরে গোসলে যাবেন।
চুল সুন্দর করতে হলে আপনাকে ভালো প্রোডাক্টের পাশাপাশি অবশ্যই আপনার চুলের যত্ন আপনার নিজেকে নিতে হবে। চুলের যত্নে ব্যবহার করুন আমার পেজ রিমঝিমস গ্যালারির হেয়ার প্রোডাক্ট, যেটা অবশ্যই আপনার চুলে কাজ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।